আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনা আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, বাংলাদেশে মোট থানার সংখ্যা কতটি? ছয়শো উনচল্লিশটি। দুই নম্বর, দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। তিন নম্বর, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। এর নতুন মহাপরিচালক হল অনুরাধা ভদ্র। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিবি বাস্তবায়নের হার কত ছিল? এক দশমিক দুই সাত পার্সেন্ট। পাঁচ নম্বর, সম্প্রতি অর্থ মন্ত্রণালয় চারটি আন্তর্জাতিক ঋণদাতা সংস্থার ডাব্লিউবি, আইএমএফ, এডিবি, জাইকা নিকট থেকে কি পরিমাণ ঋণ সহায়তা চেয়েছে? ছয় বিলিয়ন ডলার। আইএমএফ থেকে তিন বিলিয়ন এবং বাকি তিনটি থেকে এক বিলিয়ন ডলার। ছয় নম্বর, আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে প্রথম স্বর্ণপদক জয়ী বাংলাদেশের নাম কি? দেবজ্যোতি দাস চৌ সৌম্য। সাত নম্বর, ইয়াগি কিসের নাম? শক্তিশালী টাইফুনের নাম। আট নম্বর, সম্প্রতি দেবজ্যোতি দাস আন্তর্জাতিক কোন অলিম্পিয়াডে স্বর্ণপদক জয় করেছে? Informatics olympiad. নয় নম্বর, পানিতে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড থাকে? পয়েন্ট তিন ভাগ। দশ নম্বর, পায়রা বন্দর কোন চ্যানেলে অবস্থিত? রামনাবাদ চ্যানেলে অবস্থিত। এগারো নম্বর, এআই জেনারেটেড কন্টেন্ট শনাক্তে কোন প্ল্যাটফর্ম টুল বের করেছে? ইউটিউব। বারো নম্বর, সেল কোন দেশ ভিত্তিক বহুজাতিক কোম্পানি? ব্রিটিশ। তেরো নম্বর, বিআইডিএফ এর পূর্ণরূপ কি? Bangladesh infrastructure development fund. চোদ্দ নম্বর, সম্প্রতি দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে কোন সংগঠন গড়ে উঠেছে? একতার বাংলাদেশ। পনেরো নম্বর, গণতন্ত্র এমন এক শাসন ব্যবস্থা যেখানে শাসন ক্ষমতা আইনত সমাজের সব সদস্যদের উপর ন্যস্ত থাকে। উক্তিটিকার হেরোডোটাস। ষোলো নম্বর, জেনিন শহরটি কোথায় অবস্থিত? পশ্চিম তীর, ফিলিস্তিন। আঠারো, কে বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? তানভীর মোকাম্মেল দুই হাজার পাঁচ সালে। উনিশ নম্বর, ষোলো জুলাইকে বিশ্বপল্লী উন্নয়ন দিবস হিসেবে গ্রহণ করতে জাতিসংঘে প্রস্তাব উত্থাপন করে কোন দেশ? বাংলাদেশ।
বিশ নম্বর, ছয় জুলাইকে বিশ্ব পল্লী উন্নয়ন দিবস হিসেবে ঘোষণা করে একটি রেজুলেশন জাতিসংঘে গৃহীত হয় কবে? ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। একুশ নম্বর, জাতিসংঘের কততম অধিবেশনে বিশ্ব পল্লী উন্নয়ন দিবসের রেজুলেশনটি গৃহীত হয়? জাতিসংঘ সাধারণ অধিবেশনের আটাত্তরতম অধিবেশনে সর্বসম্মত ক্রমে গৃহীত হয়। বাইশ নম্বর, সম্প্রতি চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম কি? ইয়াগি। তেইশ নম্বর, সুপার টাইফুনের ইয়াগি চীনের হাইনান দ্বীপের উত্তর পূর্বে আঘাত হানে কবে? ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চব্বিশ নম্বর, American Institute of Bangladesh Studies A I B S এর প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? অধ্যাপক আলী রিয়াজ। পঁচিশ নম্বর, ভারত ও মালদ্বীপের মধ্যে পঞ্চম প্রতিরক্ষা সহযোগিতা সংলাপ ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দিল্লি, ভারত। ছাব্বিশ নম্বর, বিশ্বের প্রথম রিমোট সেন্সিং তাপীয় ইনফ্রারেড মানচিত্র প্রকাশ করে কোন দেশ? চীন। সাতাশ নম্বর, চীন কবে বিশ্বের প্রথম থার্মাল ইনফ্রারেড মানচিত্র প্রকাশ করে? ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বেইজিংয়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের চতুর্থ আন্তর্জাতিক ফোরামে। আঠাশ নম্বর, আন্তর্জাতিক অপরাধী পুলিশ সংস্থা ইন্টার ইন্টারপোল গঠিত হয় কবে? সাত সেপ্টেম্বর উনিশশো তেইশ সালে। প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। সাত সেপ্টেম্বর উনিশশো তেইশ সালে ইন্টারপোল গঠিত হয়। পানামা খাদের উনত্রিশ নম্বর, পানামা খাদ খালের পানামা খালের অবস্থা নিয়ে পানামা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? টোরিয়স কার্টার চুক্তি। ত্রিশ নম্বর, উনিশশো অষ্টাশি সালে মহাকাশের প্রথম আফগান আব্দুল আহমদ মুহাম্মদ আব্দুল আহ আহাদ মুহাম্মদ মীর মহাকাশ স্টেশন থেকে কতদিন পর পৃথিবীতে ফিরে আসেন? নয় দিন পর। একত্রিশ নম্বর, ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ কবে জন্মগ্রহণ করে? সাত সেপ্টেম্বর পনেরোশো তেত্রিশ। বত্রিশ নম্বর, প্রথম সাহিত্যের নোবেল জয়ী উনিশশো এক ফরাসি কবিকে? সুলি প্রদুহম। তেত্রিশ নম্বর, অসাম্প্রদায়িক যুব সংগঠন গণতান্ত্রিক যুবলীগের প্রতিষ্ঠা হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ সালের ছয় থেকে সাত সেপ্টেম্বর ঢাকায় অনুষ্ঠিত এক সম্মেলনে। চৌত্রিশ নম্বর, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এর নবনিযুক্ত চেয়ারম্যানকে? Doctor S M A Faiz.
পঁয়ত্রিশ নম্বর, বাংলাদেশ বাংলা একাডেমির মহাপরিচালক নিযুক্ত হয়েছেন কে? অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম। ছত্রিশ নম্বর, সম্প্রতি ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রকে হুঁশি হুঁশিয়ারি দেওয়া রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? Sergei Lavrov. সাঁইত্রিশ নম্বর, ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? মিশলে বার্নিয়ার। আটত্রিশ নম্বর, সিদ্ধার্থ গ্রন্থের লেখককে? Hermann Hesse. একত্রিশ নম্বর, সম্প্রতি আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ বাংলাদেশের বন্যা দুর্গতদের কত ডলার সহায়তা দেওয়ার ঘোষণা করেছে? চল্লিশ লাখ ডলার। চল্লিশ নম্বর, the good earth deals with dash. উত্তর হবে Chinese life. The good earth deals with Chinese life.